যারা আল্লাহকে মেনে নিয়েছে স্রষ্টা হিসেবে, রব হিসেবে, যে আমাদের একজন স্রষ্টা আছেন, আমাদের একজন সৃষ্টিকর্তা, আমাদের একজন রাজ্জাক আছেন, তিনি হচ্ছেন আল্লাহ। যারা এটাকে মেনে নিয়েছেন তাদেরকে বলা হয়েছে মুসলিম। আর যারা এটাকে মেনে নেয়নি তাদেরকে কোরআনে বলেছে এরা হলো কাফের, এরা অস্বীকারী, অবিশ্বাসী, এদেরকে কাফের বলা হয়েছে, যেমন বললাম নাস্তিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাফেরদের সম্পর্কে এত কঠিন কথা বলেছেন যে একটু আগে যে কথাটা বললাম যে মুসলিম হিসেবে আপনি এটা মূল্যায়ন করতেছেন না, আজকে কাফেরের জীবন দেখে আপনি ধোঁকা খেয়ে যান যে কাফেরদের এত মানে চমৎকার চলাফেরা, এত উন্নত রাষ্ট্র, এত সুন্দর তাদের জীবন ব্যবস্থা, যেই জায়গাতে যেতে পারলে আপনি নিজেকে ধন্য মনে করেন, সেই ইউরোপ আমেরিকার কথা বলতেছি, যেই জায়গাগুলোকে আপনি স্বপ্নের দেশ মনে করেন, কিন্তু তাদের থেকে আপনাকে আল্লাহ কতটা সম্মানিত করেছে এটা বোঝার জন্য শুধু বলতেছি। একটা সময় আসতে যাচ্ছে, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই কথাটা বলেছেন যে প্রত্যেকটা মুসলিম শুনে রাখো, আজকে তুমি এই নিয়ামতের কদর করতেছো না, যাদেরকে দেখে তুমি ধোঁকা খেয়ে যাচ্ছ, মরার পরে বিচারের দিন এমন একটা দিন আসতে যাচ্ছে, এই কাফেরগুলাই আফসোস করে বলবে, হায় আমি যদি মুসলিম হইতাম। কি বলবে? আফসোস করে বলবে, হায় আমি যদি পৃথিবীতে মুসলিম হইতাম, আমি যদি মুসলমান হয়ে মরতে পারতাম। সে আফসোস করে বলবে, কিন্তু এই আফসোসের কি কোনো ফায়দা হবে কিয়ামতের মাঠে? কোনো ফায়দা হবে না। আল্লাহ সেই কথাটাই কোরআনে উল্লেখ করে দিয়েছেন, যেটা আপনি 15 নম্বর সূরার শুরুতেই পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিন তিলকা আয়াতুল কিতাব ওয়া কুরআনিন মুবিন রুবামা ইয়াওয়াদ্দুল্লাযিনা কাফারু লাউ কানু মুসলিমিন। একটা সময় আসতে যাচ্ছে প্রত্যেকটা কাফের সেই দিন বলবে, হায় আমার আফসোস, আমি যদি মুসলিম হইতাম। রুবামা ইয়াওয়াদ্দুল্লাযিনা কাফারু লাউ কানু মুসলিমিন। অথচ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফ্রিতে দিয়ে দিয়েছেন। জন্মসূত্রে আমরা মুসলিমত্ব পেয়ে গেছি, যেটা প্রত্যেকটা কাফের কিয়ামতের দিন আক্ষেপ করে বলবে। কেন জানেন? আল্লাহ বলেছেন, জারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমাল। হে নবী, আপনি তাদেরকে ছেড়ে দেন, তারা ভোগ করে নেক পৃথিবী, খেয়ে নেক, তামসা করে নেক, তারা তাদের আকাঙ্ক্ষা নিয়ে ব্যতিব্যস্ত থাকুক। ফাসাউফা ইয়ালামুন, খুব শীঘ্রই তারা জানতে পারবে প্রকৃত মর্যাদাবান কারা, প্রকৃত লাইফ কোনটা, এটা তারা মরে আসলে বুঝতে পারবে যে এই দুনিয়ার চাকচিক্য জীবনটা কি এটাই প্রকৃত জীবন, নাকি ইসলামের উপরে আল্লাহকে মেনে নেওয়াটাই ছিল প্রকৃত জীবন। কেন এই কথা বললাম? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষকে যদি পুরো পৃথিবী ভোগ করার অধিকার দিয়ে দেওয়া হয় 100 বছর, 100 বছরের জন্য পুরো পৃথিবীর মালিক। রাসূল কি বলেছেন জানেন?
তাহলে সে কতটা পেল আর কতটা হারালো। আর যদি কোনো মুসলমানকে এই পৃথিবীর মালিক বানানো না হয়, ওকে যদি 100 বছর না খাইয়ে কষ্টে দুর্ভিক্ষ দুর্দশায় মানে ব্যথা দিয়ে তাকে যদি বাঁচিয়ে রাখা হয় 100 বছর, বিনিময়ে যদি তাকে জান্নাত দিয়ে দেওয়া হয়, তাহলে সে কি পেল আর একজন কাফির কি হারালো? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে ব্যক্ত করেছেন, যেটা আপনি তিরমিজি এমনকি হাদিসটা মুসলিমে রয়েছে। রাসূল বলেছেন, ওয়াল্লাহি মা মাসালুদ দুনিয়া ফিল আখিরা ইল্লা মিসলুহু ইয়াদখুলু আসাবি। কোন বর্ণনায় আছে এটার কথা, কোন বর্ণনায় আছে শাহাদাতের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি যদি তার দুনিয়ার জীবন আর পরকালের জীবনটা কেমন হবে এটা যদি তুলনা করতে চায়, কম্পেয়ার করতে চায়, তাহলে তোমাদের মধ্যে কোনো একজন ব্যক্তি সমুদ্রের কিনারায় চলে যাক। এটা বোতলও বলে নাই, বলছে সমুদ্র, একটা পুকুরও বলে নাই, নদীও বলে নাই। যদি নদীও বলতো তারপরে কোনো মানুষের বিবেক এটা মাপতে পারতো না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমুদ্রের কথা বলেছেন যে সে তার একটা আঙ্গুল সমুদ্রে ডুবিয়ে দিক এবং বের করে নিয়ে আসুক, এবং সে দেখুক তার এই আঙ্গুল সমুদ্র থেকে কতটা পানি বের করে নিয়ে আসতে পেরেছে। তার মানে তার আঙ্গুলের সাথে যেই পানির ফোঁটাটা উঠে আসবে এটা হলো তার দুনিয়া, আর সামনে পানির দিকে তাকাক, এই পানি যতটা আছে এটা হলো তার পরকালের জীবন। তাহলে একজন কাফের যদি রং ঢঙে মেতে থাকে 60 বছর 100 বছর, আপনি জেনে নেন এর পরিমাণ হচ্ছে আপনার আঙ্গুলের এক ফোঁটা পানি। তারপরও তো আল্লাহ আমাদেরকে দিয়ে রেখেছেন, দিয়ে রেখেছেন না? আমরা ওদের মতো খাচ্ছি দাচ্ছি, কিন্তু আমাদের জন্য পড়ে আছে সমুদ্রের মতো জীবন। আর সেই জীবনের মধ্যে কি আছে জানেন? এই এক ফোঁটা জীবনের মধ্যে দুঃখ কষ্ট আছে। কাফেরদেরকে দুঃখ কষ্ট হয় না? হয়, রোগ ব্যাধি হয় তো, কিন্তু ওই জীবনটা যেটা আছে ওইটার মধ্যে কোনো দুঃখ নাই, কষ্ট নাই, বিষাদ নাই, কোন রকমের পেরেশানি নেই। যেখানে বলা হয়েছে সেখানে মানুষের শরীরের ঘাম পর্যন্ত ঝরবে না। কি মনে করেন? ঘাম পর্যন্ত ঝরবে না। যেখানে সে শুয়ে থাকবে, ফল তার মাথার কাছে ঝুলতে থাকবে, এবং যেই ফলটা সে টার্গেট করবে সেই ফলটা নিজে তার হাতে উঠে আসবে। এটা হচ্ছে লাইফ, এটা হচ্ছে মুসলিমদেরকে দেওয়া হবে। তো একটা কাফের খুব চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে সেই দিন। এই জন্য এই দৃশ্য দেখে একটা কাফের জাহান্নামের আগুন দেখে সে বলবে, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযিনা কাফারু লাউ কানু মুসলিমিন, যদি আমি দুনিয়াতে মুসলিম হইতাম। কেন? কারণ এটা বিচারের মাঠ থেকে শুরু হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের শাস্তি সম্পর্কে তো বহু কথা বলেছেন, যেটা আমার সময় খুব কম আর আমি খুব দ্রুত কথাগুলো বলতে হবে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক আয়াতে পেয়ে যাবেন। তার মধ্যে একটা আয়াত হচ্ছে সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 91 নম্বর আয়াতটা দেখে নেন। আল্লাহ বলেছেন, যেই ব্যক্তি ইন্নাল্লাযিনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার, নিশ্চয়ই যারা আমাকে অস্বীকার করেছে আর এই অস্বীকারকৃত অবস্থায় যদি মরে যায়, ফালা ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান। আল্লাহ বলেছেন এমন একজন কাফের, সব কাফের মিলে নয়, বলছে কোনো একজন কাফের যদি আমার কাছে এসে বলে যে আল্লাহ পুরো পৃথিবী ভরা স্বর্ণ আমি আজকে তোমাকে দিয়ে দিতে চাই, বিনিময়ে তুমি আমাকে জাহান্নাম থেকে মাফ করে দাও, আল্লাহ কি বলেছেন? আল্লাহ তার কাছ থেকে এটা গ্রহণ করবেন না। আল্লাহ তার কাছ থেকে এটা গ্রহণ করবে না। তার মানে কোনো কাফেরকে কিয়ামতের মাঠে কোনো বদলা দিয়ে তাকে মুক্ত করা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বহু জায়গায় এটা বলেছেন, কাফেরদের জন্য কোনো সাফাতকারী নাই, কাফেরদের জন্য কোনো বদলা নাই, কাফেরদের জন্য কোনো সুপারিশ যে করবে বা কোনো যে বন্ধু হয়ে আসবে এমন কাউকে কিয়ামতের মাঠে কোনো কাফের পাবে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের কাফেরকে চিরস্থায়ীর জন্য জাহান্নামে ফেলে দেবেন।